এই একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স বানায় তুলে কি কি ভিতরের উপাদান দরকার সেটা কিন্তু আপনাকে জেনে কিনতে হবে।
রাইট।
এখানে কিন্তু আমাদের এটা হচ্ছে রিবন্ডেড ফ্যাক্টরি। আমরা যে রিবন্ডেড ইউজ করি, আপনি যদি হাজারো প্রেশার ক্রিয়েট করেন এটা কিন্তু হার্ড হবে, প্রচুর হার্ড হবে।
আচ্ছা
ওখান থেকে টুকরোগুলো যেগুলো বের হয় সেগুলো দিয়ে কিন্তু আমরা রিবন্ডেড তৈরি করি।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার মূলত অর্থোপেডিক ম্যাট্রিক্সের বডি, এটা হচ্ছে ফেল্ট, তারপর হচ্ছে রয়্যাল রিবন্ডেড, তারপর হচ্ছে ফেল্ট।
হুম হুম হুম, আচ্ছা,
তো এই তিনটে সংমিশ্রণ আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স। যারা একদম Five star হোটেলে বা আরামদায়ক একটা বিছানা ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা, যেটা চায়না থেকে একদম খাঁচা আমদানি করা, এটা কিন্তু প্রচুর নরম হয়, একদম এরকম আরামদায়ক হবে।
spring mattress. ও রে,
তখন এই ম্যাট্রেসটা আমরা যখন এই পানি দিব, খেয়াল করেন এই যে অনেক প্রচুর পানি দিলাম, দেখবেন পানিগুলো কিন্তু সব কিন্তু পড়ে যাচ্ছে।
ও
এইটা হচ্ছে ওয়াটার প্রুফ ম্যাট্রেস, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম রেডি,
এখন এইটা হচ্ছে মূলত ভাই নরম, যারা একটু নরম বিছানা চান দেখবেন ইজিলি ভাবে কিন্তু একদম বাঁকা হয়।
নরম। হ্যাঁ,
আমরা নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই যে দেখেন একটা ম্যাট্রিক্সে কত প্রকার সুতা ইউজ করে থাকি, হিউজ পরিমাণ সুতা দিয়ে থাকি যাতে একটা ম্যাট্রেসের ফেব্রিক্সটা অনেক মজবুত হয়।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন ক্যামেরায় সবকিছু কিন্তু ম্যাট্রেস তৈরি করার ম্যাটেরিয়ালস। আসলে আজকে আমরা দেখব কি দিয়ে ম্যাট্রেস করা হয়, কি দেখে আপনারা ম্যাট্রেস কিনবেন এবং আপনারা কেন ম্যাট্রেস কিনবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটি ম্যাট্রেস রয়েছে, যেখানে কিন্তু ম্যাট্রেসের ম্যাটেরিয়ালসগুলো আলাদা আলাদাভাবে রাখা আছে। ইনশাআল্লাহ আপনারা কেন ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস কিনবেন, আপনারা কিন্তু ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস কিনলে কিন্তু এগুলো দেখে কিনতে পারবেন, ভিতরে কি ইট আছে না টাইলস আছে না বালু আছে। হ্যাঁ, আপনারা এগুলো দেখে অবশ্যই ম্যাট্রেস কিনবেন। এত টাকা জিনিস, এত শখের জিনিস যদি উল্টাপাল্টা জায়গা থেকে কিনেন তাহলে কিন্তু ঠকে যাবেন। দেখেন আজকে আপনাদেরকে কোথায় নিয়ে আসছি, বিশাল বড় একটা ফ্যাক্টরি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়ালস রাখা আছে, অনেক কিছু রাখা আছে। এখানে যে সেলাই মেশিন, হ্যাঁ অনেকে আসলে ভিডিওতে দেখায় বলে যে ফ্যাক্টরি ফ্যাক্টরি, আসলে শেষে কোনো কিছু দেখানো হয় না। দেখেন প্রচুর কাপড়, আপনারা যে কোনো কালার কাপড় নিতে পারবেন, লাল বলেন, কালো বলেন, নীল বলেন, সাদা বলেন, হোয়াইট বলেন, সব কিছু নিতে পারবেন। এখানে দেখেন কাপড় কিন্তু নিজেরাই সেলাই করে, তার মানে বুঝতে পারছেন এখানে থার্ড পার্টি কোনো হাত নেই, যা পাচ্ছেন একদম র, আপনারা র পাচ্ছেন এখান থেকে। যাই হোক, কথা বাড়াবো না, সরাসরি আমরা রয়েছি বিক্রমপুর বেডিং হাউসের ফ্যাক্টরিতে। আপনারা জানেন বিক্রমপুর বেডিং হাউস কিন্তু বর্তমানে অনলাইনে খুবই ভাইরাল, আগে ভাইরাল ছিল। তো সরাসরি চলে যাবো রবিন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বিষয়টা হচ্ছে ভাইয়া, এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, ক্লিয়ার?
জি,
তো এখানে লেখা হচ্ছে কি অর্থোপেডিক।
অর্থোপেডিক, হ্যাঁ
ঠিক আমার চোখের সামনে আরো কিছু ম্যাট্রিক্স লাগানো আছে, সাদা কালার, ব্লু কালার, বা এখানে খয়েরি কালার, এখানেও লেখা অর্থোপেডিক ম্যাট্রিক্স।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স বানায় তুলে কি কি ভিতরের উপাদান দরকার সেটা কিন্তু আপনাকে জেনে কিনতে হবে, যেটার ভিতর কি থাকে।
রাইট, আচ্ছা,
প্রতিটা জিনিস যখন আপনারা নেবেন তখন কিন্তু যাচাই বাছাই করেন যে ভাই এটার ভিতর কি, যেমন উপরেটা কি কাপড়, কিন্তু এইটার ভেতরটা হচ্ছে মূল বিষয়।
হুম হুম, কাপড় মূল বিষয়,
যেমন এইটা বাংলাদেশের বিষয়, কোম্পানি আপনি নামে কিনবেন না গুণে কিনবেন?
আচ্ছা গুণে,
গুণে। তো গুণে কিনলে এখন ম্যাট্রিক্সের যেমন এই একটা ম্যাট্রিক্সের বডি, এই একটা হচ্ছে ম্যাট্রিক্সের বডি, তারপর এই একটা হচ্ছে ম্যাট্রিক্সের বডি, তারপর এইখানে আসেন, একটু নিচে নামতে হবে আপনাকে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
তারপর এইটা হচ্ছে ম্যাট্রিক্সের বডি, এটা হচ্ছে মূলত spring mattress, যারা একদমই খুবই আরামদায়ক চাচ্ছেন তাদের জন্য এইটা খুবই সফট।
আচ্ছা,
তো আমি বিস্তারিত এখন দেখাবো।
ওকে ওকে
তো এগুলো হচ্ছে কি ম্যাট্রিক্সের বডি। তো এখন ভাই আপনি একটা ম্যাট্রিক্স নেবেন, তো এখন ম্যাট্রিক্সটা নেওয়ার আপনার পরিবেশের একটা যাচাই বাছাই আছে, কোন বডি বা কোন পরিবেশে আপনার ম্যাট্রিক্সটা দরকার।
থাকে। আচ্ছা,
তো যেমন এখানে এটা একটা ম্যাট্রিক্স, যেমন এই ম্যাট্রিক্সটা কিন্তু বানানো এই সাদা কালার, এইটা এই যে সাদাটা, এইটার ভিতরে এইটা দেওয়া।
এটা আচ্ছা আচ্ছা, এটা দেওয়া আছে।
তো আপনারা অবশ্যই যারা ম্যাট্রিক্স নেবেন ভিতরের বডিগুলো দেখে নেবেন।
আচ্ছা,
তো এই ম্যাট্রিক্সটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ ম্যাট্রেস,
এখন ওয়াটারপ্রুফ সবার জন্য প্রযোজ্য নয়, এখন কার জন্য প্রযোজ্য সেটা আপনি ভালো বুঝবেন।
হ্যাঁ, রাইট,
যেমন আমার মতে যার জন্য প্রযোজ্য, যার বাসায় বৃদ্ধ বাবা আছে, মা আছে, বা নিয়ারেস্ট রিলেটিভস আত্মীয় স্বজন আছে, বা বৃদ্ধ ছোট বাচ্চা আছে, ক্লিয়ার?
হুম হুম হুম, আচ্ছা,
এখন ছোট বেবি যদি থাকে ও বিছানায় প্রস্রাব করে, এখন যদি এই ম্যাট্রেসটা আপনি নিতে চান তো প্রস্রাব করলে ঝামেলার, এইটা প্রস্রাব করলে কি আপনার জন্য ভালো।
জি, আচ্ছা,
তো এখন যদি পানি পড়ে বা খাটে পানি পড়তে পারে, তখন এই ম্যাট্রেসটা আমরা যখন এই পানি দিব, খেয়াল করেন এই যে অনেক প্রচুর পানি দিলাম, দেখবেন পানিগুলো কিন্তু সব কিন্তু পড়ে যাচ্ছে।
ও
এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। যখন আপনি এটা বাঁকা করবেন তখন কিন্তু একদম এক বিন্দু পরিমাণ পানি থাকবে না, ক্লিয়ার?
ওহো, তার মানে বাচ্চাদের জন্য পুরাই সেফ।
হ্যাঁ, এইটা বাচ্চাদের জন্য বা বৃদ্ধ অসুস্থ যারা পেশেন্ট আছে বিছানায় পড়ে থাকে তাদের জন্য একদমই পারফেক্ট।
আচ্ছা, পারফেক্ট, রাইট,
বা যারা jajim এর বিকল্প নিতে চান, কম দামে ভালো প্রোডাক্ট চান, তাদের জন্য একমাত্র এইটি বিকল্প।
হুম, ওকে, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রেসটা এখন সুবিধা দিচ্ছে, এই ম্যাট্রেসটা কিন্তু ইজিলিভাবে আপনি বাঁকা করবেন, এটা কিন্তু ভাঙবে না প্লাস মচকাবে না।
আচ্ছা আচ্ছা,
আর আমার বাঁকা করার কারণটা হচ্ছে এটা, এখন কিছু কিছু ফ্যাক্টরি বা অসাধু দোকানদার ম্যাট্রিক্সের ভিতরে এটা দিয়ে দেবে। যেমন এইটা এই কোয়ালিটি, এই ম্যাট্রেসটা কিন্তু বাঁকা হয়েছে, ভাঙছে?
আহা, খুবই খারাপ জিনিস। আচ্ছা, না না না,
ভাঙে নাই। আর যদি এইটা আমরা এভাবে বাঁকা করি, খেয়াল করেন কি হলো, ভেঙে গেল।
ওহো, দেখেন ভেঙে গেছে। হ্যাঁ,
তো আপনারা অবশ্যই যেখান থেকে ম্যাট্রিক্সগুলো নেবেন, ম্যাট্রিক্স যাচাই করার আগে প্রথম তো বাঁকা করবেন, বাঁকা করলে কিন্তু হয়ে যাবে ফাঁকা যদি ডুপ্লিকেট প্রোডাক্টটা থাকে।
ফাঁকা।
আর অরিজিনালটা এভাবে আপনি যতই বাঁকা করেন ভাঙবে না প্লাস মচকাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তো এই ম্যাট্রেসটা যে ভাইটা নেবেন বা বোনটা নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চি হাইট হবে, ছ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
এটা একদম রেডি রেডি অবস্থায় কাপড় সহ। আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে আপনারা ফেব্রিক্স, যেমন যে যেই ম্যাট্রেসটা নেবেন সে সেই ফেব্রিক্সটা এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রিক্সের ফেব্রিক্স আছে।
প্রচুর কাপড়, প্রচুর কাপড়।
এবং আমরা নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই যে দেখেন একটা ম্যাট্রিক্সে কত প্রকার সুতা ইউজ করে থাকি, হিউজ পরিমাণ সুতা দিয়ে থাকি যাতে একটা ম্যাট্রিক্সের ফেব্রিক্সটা অনেক মজবুত হয়।
আচ্ছা, ওকে,
তো এরকম অনেক কালার নিতে পারবেন। তো এখন যাচ্ছি আমরা দ্বিতীয় কোয়ালিটি। তো এই একটা ম্যাট্রিক্স, যেমন এইটা একটা ম্যাট্রিক্সের উপাদান হবে।
আচ্ছা,
তো এইটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ইচ্ছে অনুযায়ী একটা সাইজ হবে, যেমন ছয় সাত হইতে পারে, পাঁচ সাত হইতে পারে, চার সাত হইতে পারে, যতটুকু দরকার ততটুকু নেবেন।
ওকে, আচ্ছা,
এখন এই ম্যাট্রেসটা কে নেবেন? এখন এইটা হচ্ছে মূলত ভাই নরম, যারা একটু নরম বিছানা চান দেখবেন ইজিলি ভাবে কিন্তু একদম বাঁকা হয়, ভাঙেও না প্লাস মচকে না।
নরম, হ্যাঁ, আচ্ছা
যারা একদম নরম ম্যাট্রেস চান তাদের জন্য এটা। আর এটা কতটুকু নরম আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন আমি একটু কাছ থেকে দেখা যাচ্ছে কিনা জানেন, প্রচুর নরম, একদম শুয়ে আরাম পাবেন। বা আমি একটু উপরে জুতা নিয়ে উঠি, এইটা কিন্তু জুতা ছাড়া উঠতেছে, প্রচুর নরম।
আচ্ছা আচ্ছা,
এই যে যখন পাওটা একদম বসে যায় এতটা নরম হবে। এটা যারা নরম বিছানা চান তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা।
তো এইটা যে নিবেন, এইটা হচ্ছে এটাকে রাবার ম্যাট্রেস বলে। তো এইটা ছয় ফিট বাই সাত ফিট। তো এইটা কোয়ালিটি হচ্ছে দুই পাশে রয়্যাল রিবনের, মাঝখানে রকশিট, বাঁকা হয় ভাঙে না প্লাস মচকায় না।
হুম হুম হুম। আচ্ছা,
তো এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়বে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়বে সাত হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি থাকবে। আচ্ছা,
এখন কাপড় আপনার যেইটা মন চায় সেইটা নিতে পারবেন, আমি দেখাচ্ছি। তো এই গেল দুইটা কোয়ালিটি।
ওকে।
তো এখন তৃতীয় কোয়ালিটি হচ্ছে ভাই আপনার যাদের ব্যাক পেইন আছে, যেমন একটা শক্ত বিছানা দরকার, তো শক্ত বিছানাটা আপনি কিভাবে যাচাই করবেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এইটা হচ্ছে আপনার মূলত অর্থোপেডিক ম্যাট্রিক্সের বডি। তো অর্থোপেডিক ম্যাট্রিক্স কিন্তু এইটাই যে সামনে একটা ম্যাট্রিক্স এইরকম পরিপূর্ণ দিতে ভিতরে এই বডিটা দিতে হয়েছে। তো এইটা আমরা কি ইউজ করছি, এটা হচ্ছে ফেল্ট, তারপর হচ্ছে রয়্যাল রিবন্ডেড, তারপর হচ্ছে ফেল্ট।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তো এই তিনটে সংমিশ্রণ আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স। তো এইটার ভিতরে কোয়ালিটি হচ্ছে ভাই, প্রথমত কোয়ালিটি হচ্ছে ফেল্ট।
হুম হুম।
এইটা কিন্তু আপনারা দেখে নেবেন, ভালো মানের ফেল্টটা কিন্তু একদম আপনার মসৃণ হবে, এই যে এরকম ফ্রেশ, একদম প্রচুর ফ্রেশ থাকবে এবং অগোছালো থাকবে না। আর যেটা ডুপ্লিকেট সেটা কিন্তু অগোছালো থাকবে। আবার এটা যখন আপনি এরকম ভাঁজ করবেন তখন কিন্তু আপনার বাঁকা করতে মোটামুটি একটু কষ্ট লেগে যাবে, ছেড়ে দিলে বিদ্যুৎ গতিতে চলে যাবে।
আচ্ছা
তো আমরা ইউজ করছি ভালো মানের একটা ফেল্ট, তারপর ইউজ করছি আপনার রয়্যাল রিবন্ডের, যে রিবন্ডেড আপনার বাঁকা করলে কিন্তু ভাঙে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ইউজ করছি আবার একটা ফেল্ট। তো তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রিক্স অর্থোপেডিক তৈরি। তো এখন বিষয়টা হচ্ছে মাঝখানে যারা এই রিবন্ডটা দিবেন সেটা কিভাবে তৈরি করা বা কতটা ভালো সেটা কিভাবে বুঝবেন।
হুম হুম হুম।
তো আমাদের আরেকটা ফ্যাক্টরি আছে, সেটা কিভাবে তৈরি করা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের এটা হচ্ছে রিবন্ডেড ফ্যাক্টরি। আমরা যে রিবন্ডেড ইউজ করি, আপনি যদি হাজারো প্রেশার ক্রিয়েট করেন এটা কিন্তু হার্ড হবে, প্রচুর হার্ড হবে।
আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু নরম হয়, এই যেমন এইটা কিন্তু নরম, খেয়াল করছেন, চাপ দিলে আঙ্গুল বসে যাচ্ছে, আর এটা কিন্তু হার্ড হবে।
নরম, হ্যাঁ, হার্ড।
তো এখান থেকে আমরা কিন্তু স্লাইস করে বিভিন্ন সাইজ অনুযায়ী জোড়াবিহীনভাবে আমরা কিন্তু রিবন্ডেডটা দিয়ে থাকি। তো যেমন এখানে কিন্তু অনেক সাইজ করা আছে, এখান থেকে কেটে যার যেরকম চাহিদা অনুযায়ী ইচ্ছা অনুযায়ী কিন্তু এটা আমরা দিয়ে থাকি। যেমন এখানে তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, যার যেরকম সাইজ সেরকম আমরা আপনাদের কোয়ালিটি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। পারেন। আচ্ছা
আর এখানে হচ্ছে আমাদের ফোমের সেকশন, যে টুকরোগুলো হয় সেটা হচ্ছে কি ভাই, এখান থেকে যে ফোমগুলো বের হয় আমাদের, এটা হচ্ছে ফোমের ফ্যাক্টরি, যে ওখানে কিন্তু প্রচুর ফোম আছে।
আচ্ছা আচ্ছা
তো ওই ফোম থেকে আমরা করি, ওখান থেকে টুকরোগুলো যেগুলো বের হয় সেগুলো দিয়ে কিন্তু আমরা রিবন্ডেড তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম যে ভালো মানের কুচা দিয়ে আমাদের রিবন্ডেডটা তৈরি করার পরে আমরা পরিপূর্ণভাবে একটা ম্যাট্রিক্স তৈরি করি।
ওকে।
ফ্যাক্টরি থেকে এখন চলে আসলাম যেখান থেকে রিবন্ডেড প্রসেস হয়, কিভাবে আমরা রিবন্ডেডটা প্রসেস করে থাকি।
আচ্ছা
তো ওখান থেকে এনে আমরা এভাবে কিন্তু একটা অর্থোপেডিক ম্যাট্রেস করে থাকি।
আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা মিনিমাম যে নেবেন ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তো এই গেল অর্থোপেডিক ম্যাট্রেস। এখন যে আপনার spring ম্যাট্রেস নেবেন, যারা একদম ফাইভ স্টার হোটেলে বা আরামদায়ক একটা বিছানা ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
spring mattress.
তো এই ম্যাট্রেসটা আমরা কি কি উপাদান দিচ্ছি খেয়াল করবেন। প্রথমত হচ্ছে আপনার যেটা চায়না থেকে একদম খাঁচা আমদানি করা, এটা কিন্তু প্রচুর নরম হয়। আমি এইখানে একটু ক্যামেরাটা মারেন, প্রচুর নরম, যদি বসেন দেখবেন একদমই আরামদায়ক। তো প্রথমত হচ্ছে খাঁচা, তারপর আমরা একটা জিও ফেল্ট ইউজ করি এইটা।
এইটা ইউজ করার মানে এই জিনিসটা কিন্তু আপনার র্যাপিং করা থাকে যাতে এটা না ছিঁড়ে।
আচ্ছা, প্রোটেকশন।
হ্যাঁ, এটার প্রোটেকশন হিসাবে ইউজ করা হয়। তারপর আমরা ইউজ করি সুপার সফট একটা মেমোরি ফোম।
আচ্ছা,
তো ফোমের একটা বিষয়টা দেখবেন, এটা কিন্তু টান দিলে কি হচ্ছে বলে যাচ্ছে, ছিঁড়ছে না, মানে ভালো একটা ফোম ইউজ করছি।
বলতে বলে যাচ্ছে, হ্যাঁ,
একদমই আপনি দেখবেন বাঁকা করেন, ছেড়ে দিবেন, চলে যাবে। তারপরে ইউজ করা হয়েছে একটা ফেব্রিক্স। তো এইরকমই ম্যাট্রেসটা বারো ইঞ্চির মতো মোটা হবে, চায়না থেকে যে আমদানি করা ফেব্রিক্সটা দিয়ে থাকি।
ফেব্রিক্স। হুম হুম।
এবং এটা কীরকম নরম হবে সেটা আমি আপনাকে দেখাচ্ছি।
ও রে,
একদম এরকম আরামদায়ক হবে।
আচ্ছা।
টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি দিয়ে এই ম্যাট্রেসটা আমরা বিক্রি করি। ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে তিরিশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এটার বডিটা আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে এসে আপনারা কিন্তু সরাসরি বসে থেকে ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
তো এখন যারা এই ম্যাট্রেসগুলো নেবেন বা এই কোয়ালিটিগুলো নেবেন তাদের উদ্দেশ্য ফেব্রিক্স কিন্তু এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, যার যে ফেব্রিক্স ভালো লাগে সে সে ফেব্রিক্সটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে।